বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সকলে। আমিও মোটামুটি ভালোই আছি। তাহলে যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকেও জানাই অসংখ্য ভালোবাসা অভিনন্দন। আর যারা পুরনো বন্ধু সকল তাদেরকেও জানাই আমার অসংখ্য ভালোবাসা অভিনন্দন। আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের রেসিপি, যে রেসিপি বাঙালির একদম মানে ভীষণ প্রিয় রেসিপি, যেটা পেলে ভাত খেতে মানুষের কোনো অসুবিধেই হবে না। বাঙালির একদম ভোজনপ্রিয় বাঙালির এবং খাদ্যরসিক রেসিপি। দেখো, দেখেই বুঝতে পেরে গেছো নিশ্চয়ই রেসিপিটা কিসের। আমি শিল্পী, হেলদি ফুড জন্য তোমাদের সকলকে স্বাগত করছি। আজকে আমি নিয়ে এসেছি রেসিপিটি। এই রেসিপিটি নিয়ে এসেছি সিম্পলভাবে এত সুন্দর রান্না করা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। চলো রান্নাঘরে। আমি নিয়েছি একটা সাড়ে সাতশো ওজনের মতো ইলিশ মাছ। এই সময় পাওয়া গেছে। এই সময় সাধারণত এত ভালো ইলিশ মাছ পাওয়া যায় না, কিন্তু পাওয়া গেছে তাই কিনে নিয়ে এসেছি কাটিয়ে বাজার থেকে। সেই কারণের জন্য একটু ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে এদিকে কড়াই বসিয়ে দেওয়া আছে, তখন তার মধ্যে আমি বাটনাটা করে নিচ্ছি। আমি কিন্তু সিম্পল বাটনা। এই যে সর্ষেটা দেখছো, ছোটো দানা সর্ষে, একদম জমি থেকে কেনা একদম। আর সর্ষেটা দিয়ে একটু লবণ দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এই যে গুঁড়িয়ে নিলে বা একদম এত সর্ষেটা মিহি হবে বোঝাই যাবে না। ওর মধ্যে গুঁড়িয়ে নেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। পাটাতেও হয়তো এরকম পেস্ট করা অনেকটাই অসুবিধা হয়, এত সুন্দর পেস্ট হয়। একটু লবণ দিয়ে দিতে হয়, তাহলে তেতো ভাবটা থাকে না। কড়াই গরম তেল দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। ইলিশ মাছ বেশি ভাজলে ইলিশ মাছের পাতুরি বলো, সরসে ইলিশ বলো, ভাপা বলো, যেইভাবে যেই বলো না কেন কোনোটাই ভালো হয় না। আর যেহেতু বাজার থেকে আনা, এপিট ওপিট করে নিয়ে কাঁচা রান্নার চেয়ে একটু এপিট ওপিট করে নিলে স্বাদটা বেশি হয়। আর দেখো তেল কী হারে তেল ছাড়ছে, তেলটা কিন্তু কমেনি একটু। মাছগুলো এপিট ওপিট করে নিলাম আমি একদম কড়া করে। যেটা ভাজা খাওয়া সেটাই একমাত্র কড়া করে ভাজা হয়, তাছাড়া কিন্তু ইলিশ মাছ যত কম ভেজে করা হবে তত তার স্বাদটা বেরিয়ে আসবে। এবার দেখো বাকি তিন তিন টুকরো আমি দিয়ে দিলাম। এই তিন টুকরো মাছ দিয়ে লেজাটা আমি তুলে নেব, আর এই দু টুকরো মাছ রেখে দেবো ভাজা খাওয়ার জন্য। দু টুকরো ভাজা ইলিশ মাছ হবে আর ভাজা হবে না তাই হয়, ভাজা তো খেতেই হবে। ইলিশ মাছ ভাজা দিয়ে আর এই ইলিশ মাছের তেল দিয়ে যদি ভাত খাওয়া যায় তাহলে মনে হবে প্রাণটা জুড়িয়ে যায়। আর মনে হবে না অন্য তরকারিপাতি কিছু লাগবে। তো এইগুলো একটু কড়া করে ভেজে নিলাম। কড়া করে ভেজে ভাজা তুলে রেখে দেবো ভাজা খাওয়ার জন্য। দেখো তেল কিন্তু আমার কমেনি, যেমন তেল তেমনই আছে। সুতরাং তেলটা এই তেলের মধ্যেই, মাছের তেলেই কিন্তু মাছ রান্না হয়ে যাবে। আর খুব বেশি তেল দিলে কিন্তু তেলটা বেশি দেওয়া খাওয়াটাও উচিত না, সেই জন্য এই তেলে আমি আর কিন্তু এক্সট্রা করে তেল দিইনি। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। আর যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে বাটা, আমি কিন্তু এর মধ্যে পোস্ত টোস্ত কিচ্ছু দিইনি, কেবলমাত্র সর্ষে দিয়েছি। আর সর্ষে দিয়ে এবার মিক্সির জারটা জল দিয়ে গুলে তার মধ্যে সেটাও জলটাও দিয়ে দিলাম। দিয়ে এইবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। যেহেতু লবণটা একটু কম দিলাম, তার কারণ হচ্ছে যেহেতু সর্ষেতে একটু লবণ দেওয়া আছে আর লঙ্কা দেওয়া আছে, দুটো লঙ্কা দিয়েছি আর দুটো লঙ্কা পরে দেব। আর সাত আটটা লঙ্কা আমার ইয়েতে দেওয়া আছে, বাটনাতে দেওয়া আছে। ঢেকে দিয়েছি। ঝোলটা একটু কাঁচা অবস্থায় জলের মধ্যে মাছটা দিলে মাছটা হবে একটু বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন ভেঙে যাবে একদম। সেই জন্য একটু ফুটে উঠলো, তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ শুধু না, ঢেকে আর বেশ একটু মাখো মাখো হবে, যেটা আর কি তোমরা বলতে পারো এক রকমের ভাপার মতনই, কিন্তু কড়াই ভাপা। সেটা হচ্ছে তেলটা ছাড়বে সেই সময় কিন্তু আমি নামাবো। গ্রেভিটাও একটু ঘন ঘন থাকবে, এটা পাতলা না, এটা হচ্ছে সরষে ইলিশ, কিন্তু একদম তেল দেখবে সুন্দর তেল ছাড়ছে। এই যে সর্ষে আর ইলিশ, এই দুজনের সংমিশ্রণে যে তেলটা ছাড়ি, সেই তেলটা যে এত সুন্দর স্বাদ হয় বলার কথা নাই। তখন এই সর্ষে বাটাটার একটা আলাদা স্বাদই বেরিয়ে আসে। তো এর মধ্যে যেহেতু টমেটো দেওয়া রয়েছে সেই কারণের জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি আবার দিয়ে দিলাম ওপর থেকে। দেখো সাইডের দিকে তাকিয়ে দেখো সুন্দর তেল বেরিয়েছে কিন্তু। আবার একবার একটু অল্প সময়ের জন্য ঢেকে দেবো। এবং দেখো এবার তেলটাও কি সুন্দর বেরিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার মাছ রান্না হয়ে গেছে, তেলগুলো ফুটে বেরিয়ে আসছে। এর বেশি শুকালে আবার গ্রেভিটা কম হয়ে যাবে, সেই কারণের জন্য নামিয়ে নিলাম। নামিয়ে নিয়েছি আমি, মাছগুলো আমার হয়ে গেছে। তাও তাও দেখতে পাচ্ছ একটা মাছ একটু ভেঙে গেছে, কি সুন্দর হয়েছে, তেলগুলো ভেসে আছে। এইটা দিয়ে ভাত খেতে কি ভালো লাগবে সেটা বলে বোঝানোর নয়। যারা আমার ভিডিওটি দেখছো নতুন বন্ধু, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি দেখার জন্য দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।